স্বাগত অন্য পক্ষে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা বলি এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর তা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজ এবং পুরো বিশ্বে কি চেহারায় আছে, অন্য পক্ষ চেষ্টা করে তা খুঁজে দেখতে। সামাজিক যোগাযোগ মাধ্যম, ক্লিক বেসড অনলাইন অথবা কখনো কখনো মূলধারার গণমাধ্যমেও নারী রাজনীতিবিদ যেন শুধুই মাংসের টুকরো। তাদের সাজ পোশাক আর ভাষাকে প্রতিনিয়ত ভিলিফাই করে, অপরায়ণ করে নারীকে প্রান্তিক করে ফেলার এক মহোৎসব যেন চলছে। তার উপর যুক্ত হয়েছে গুরুত্বপূর্ণ সব জায়গায় নারীকে বাদ, গুরুত্বপূর্ণ সব জায়গা থেকে নারীকে বাদ দেয়া। এই প্রবণতা কেন? আজ অন্য পক্ষে আলোচনা, নারী রাজনীতি, নারীর রাজনীতি নাকি নারীকে নিয়ে রাজনীতি, এই বিষয়। সঙ্গে আছেন লেখক ও মানবাধিকার কর্মী নিশাত সুলতানা এবং আছেন সাংবাদিক ও শিক্ষক নাজিয়া আফরিন মনামী। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। আমার আসলে অনুষ্ঠানের শুরুতেই যেটা মনে পড়ছে, আমি মনামীকে দিয়ে যদি একটু শুরু করি, সেটা হচ্ছে যে কালকে আমি দেখছিলাম ব্যারিস্টার রুমিন ফারহান, বিএনপির একজন নেত্রী, তার সাথে জড়িয়ে কিভাবে আসলে তাকে অপরায়ণ বা ভিলিফাই যে শব্দগুলো আমি বলছিলাম, আমি জানি না কতটা সহজবোধ্য হচ্ছে, এবং সব রাজনীতিবিদদেরই যত রকমের সমন্বয়ক যারা ছিলেন তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি তাদের পোশাক থেকে শুরু করে সবকিছু নিয়ে কথা বলা, এবং সেগুলো গণমাধ্যমে, সামাজিক গণমাধ্যম থেকে এটা শুরু হয়, তারপরে সামাজিক গণমাধ্যমকে ফলো করতে থাকি আমরা সকলে। প্রশ্ন হচ্ছে যে এই যে ভিলিফাই করা, এটা কি আপনার মনে হয় যে এটা আসলে কোনো একটা হঠাৎ করে হয় না, এটার আসলে একটা পেছনে লম্বা কোনো সময় ধরে কোনো একটা পরিকল্পনার অংশ হিসেবে এটা করা হয়?
আপা, প্রথমেই আমি যেটা বলতে চাই যে এই কথাগুলো সহজ নয়, এই কথাগুলো কঠিনই এবং আমাদের আসলে কঠিন কথা বলার সময় এসে গেছে। আপনি যেভাবে বলছিলেন যে এই যে অপরায়ণ বা আদারিং এর যে প্রবণতাটা, এটা বলতে গিয়ে আমি একটু কঠিন কথা বলেই শুরু করতে চাই। আমি একটু গায়ত্রী চক্রবর্তী স্পিভাকের কথা বলতে চাই। আমরা জানি যে স্পিভাক হচ্ছেন একজন ইতিহাসবিদ, একজন তাত্ত্বিক, এবং উনি আসলে সাবঅল্টার্নিজম বা নিম্নবর্গ নিয়ে কাজ করেছেন। তো নিম্নবর্গ কি? যে সমাজের মধ্যে নানা ধরনের বর্গ থাকে, যে শ্রেণী বিভাজন থাকে, সেটা নিয়ে উনি কথা বলেছেন। তো উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন যে আমরা তো আসলে শ্রেণী দিয়ে আমরা তো আসলে অর্থবিত্ত সামাজিক প্রতিপত্তি দিয়ে সামাজিক যে বিভাজনটা সেটা করি, যে বর্গের ভাগটা করি। তো নারী আসলে যেই শ্রেণীরই হন, নারী আসলে যেই সামাজিক প্রতিপত্তিরই হন, নারী আসলে যেই পেশারই হন, তিনি সবসময় নিম্নবর্গেই থাকেন। উনি নিম্নবর্গের ভেতরেও নিম্নবর্গ, এবং তাকে নিয়ে এই যে আদারিং বা অপরায়ণটা, এটা আসলে দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। আমরা যখন আসলে বলি নারীর অধিকার, একটু ভালো করে ভেবে দেখি তো এগুলোকে আসলে নারীর অধিকার, এগুলো কিন্তু মানবাধিকার, মৌলিক অধিকার চাচ্ছি আমরা। আমরা বলছি যে আমাদেরকে কথা বলার অধিকার দাও, আমাদেরকে নিজের ইচ্ছে মতো পোশাক পরার অধিকার দাও, আমাদেরকে নিজের ইচ্ছা মতো পেশা বেছে নেওয়ার অধিকার দাও, শিক্ষার অধিকার দাও, রাজনীতি করার অধিকার দাও।
এটা কি আসলে কোনো আলাদা কোনো বর্গের অধিকার?
এটা তো কোনো আলাদা কোনো বর্গের অধিকার না। এটা কেন শুধুমাত্র নারী হওয়ার কারণে কেন এই বিষয়গুলো বিশেষায়িত হয়ে যায় বা সংঘর্ষ করতে হয় বা সংঘাত করতে হয়, বা নারীর কেন এজেন্সি থাকে না নিজেকে নিয়ে কথা বলার?
ফাইট করতে হচ্ছে। হুম হুম
দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করার সুবাদে আমি দেখেছি যে নারীকে ঘিরে কিভাবে বয়ান নির্মাণ ঘটে, এবং সত্যিকার অর্থে আমরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা জেন্ডার সংবেদনশীল সাংবাদিকতা আমাদেরকে আলাদা করে শেখাতে হয়। আলাদা করে কেন শেখাতে হচ্ছে? কারণ নারীকে ঘিরে বয়ান নির্মাণটা সহজাতভাবে অপরায়ণের প্রক্রিয়ায় ঘটছে। কেন অপরায়ণের প্রক্রিয়ায় ঘটছে? এই যে যারা নতুন নতুন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেমেয়েরা এসে একদম নবীন, একদম কাঁচা, তারা এসে কেন লেখার সময় আলাদা করে নারীকে নারী হিসেবে উপস্থাপন করছেন, ব্যক্তি হিসেবে না, মানুষ হিসেবে না? বা রুমিন ফারহানা কেন নারীর রাজনীতিবিদ হয়ে যাচ্ছেন? বা উনার, যেমন আপনি যদি খেয়াল করেন, আপনি যেহেতু উনার কথাই বললেন, ফেসবুক সয়লাব তাকে নিয়ে মিমে, তার কাজলের মিম।
জি, আমি আমি আবার ফিরবো আপনার কাছে। নিশাত, এই বিষয়গুলোই ঘটে আসলে
আচ্ছা, আপনি প্রথমে যে প্রশ্নের প্রশ্নটি মনামিকে করছিলেন সেটা সেখানে আমি একটু বলতে চাই যে আমার কাছে মনে হয় না যে রাজনীতির ক্ষেত্রে নারীকে ঘিরে যে সমস্ত মন্তব্যগুলো দেখি বা তাকে যেভাবে অপরায়ণ করা হয় সেটা বিচ্ছিন্ন কোনো প্রক্রিয়া, হঠাৎ করে আসা।
বা হঠাৎ করে হয়েছে তা না।
আপনি প্রতিটি সমাজের প্রতিটি ক্ষেত্রে যদি দেখেন, আপনি শিক্ষার ক্ষেত্রে, কর্মস্থলে কিংবা সাংস্কৃতিক ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আপনি দেখবেন নারীকে কোনো না কোনোভাবে তাকে কিন্তু মার্জিনালাইজ করা হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে রাজনীতির ক্ষেত্রে কেন এত ব্যাপকতা? রাজনীতি কিন্তু শুধু রাজনীতি নয়, রাজনীতিতে একটা মেয়ের এগিয়ে যাওয়া বা তার একটা পজিশন হোল্ড করা মানে কিন্তু সে একটা সিম্বল হয়ে ওঠা, একজন প্রতীক হয়ে ওঠা। উনি তখন এতটাই ক্ষমতায়িত নারী একজন, যদি একটি স্ট্রং পজিশন উনি হোল্ড করেন, উনি কিন্তু ক্ষমতা রাখেন পুরো পুরুষতন্ত্রকে চ্যালেঞ্জ করার, উনি কিন্তু ক্ষমতা রাখেন।
এক্স্যাক্টলি।
তো তার মাধ্যমেই সম্ভব যে বড় বড় নীতি নির্ধারণীগুলোতে পরিবর্তন আনা, ভায়োলেন্সের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কাজে এই যে প্রতীক উনি, এই প্রতীকটিকে ভয় পায় কিন্তু পুরুষতান্ত্রিক যে সমাজ, এবং তারা সব কিছু দিয়ে চেষ্টা করে নারীকে কিভাবে রুখে দেওয়া যায়, এই নারীর রাজনীতিবিদের পথটা কিভাবে রোধ করে দেওয়া যায়। এই জন্য আমরা দেখেছি ইতিহাসে, আমরা দেখেন আপনি বিভিন্ন সময় আমরা একাত্তর কিংবা তারও পূর্বে কিংবা তারপরে ইভেন যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন তাকেও কি আমরা ছেড়েছি? তাকে কিন্তু আমরা তাকে তাকে ছাড়িনি।
স্লাট শেমিং করা হয়েছে একদম, তার স্লাট শেমিং তো ভয়ঙ্কর স্লাট শেমিং বছরের পর বছর।
নীলা চৌধুরীর ক্ষেত্রে, জাতীয় পার্টির নীলা চৌধুরীর ক্ষেত্রে কি হয়েছে, এরপরে বিভিন্ন এখন আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ বলা হতো
হুম হুম বা জাতীয় পার্টির অনেকগুলো নেত্রীকে বলাই হতো যে একেবারে মানে শুধুমাত্র এরশাদের সঙ্গে যুক্ত করে ভাবা হতো,
নিশ্চয়ই। তারপরে হালের যে আমাদের সমন্বয়করা
মানে তাদের আসলে কোনো ই আছে কিনা, যোগ্যতা আদৌ
তাদের কোনো এজেন্সি থাকছে কিনা,
এজেন্সি সেটা,
আছে কিনা সেটা তো আমরা কেউ এক্সপ্লোরই করি নাই।
একদমই না।
আর আর দেখেন আপনি যদি তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করেন, নারী কিন্তু নিজেকে প্রমাণ করতে সক্ষম যে তিনি যোগ্য। অনেক কষ্ট হচ্ছে, অনেক চ্যালেঞ্জ, কিন্তু তারপরে তিনি কিন্তু বারবার নিজেকে প্রমাণ করেছেন যে তাকে তার দ্বারা সম্ভব। কিন্তু যখন আপনি তার পোশাক নিয়ে কথা বলেন, তার চরিত্র নিয়ে কথা বলেন, এ ধরনের বিষয়গুলো যখন চলে আসে, তার শরীর নিয়ে যখন চলে আসে কথাগুলো, এই বিষয়টা তার আত্মসম্মানের জন্য এবং তার অগ্র অগ্রযাত্রার জন্য এতটাই গ্লানিকর যে একটা সময় উনি কিন্তু নিজেকে গুটিয়ে নিতে বাধ্য হন।
মনামি, এই এইখানে আমি একটু প্রশ্ন তুলতে চাই, এই বিষয়টা আসলে রাজনীতিবিদদেরও এবং আমার মনে হয় আমাদের সকলেরই ওভারকাম করা উচিত কিনা, যে আমার শরীর নিয়ে, আমার চেহারা নিয়ে, আমার ব্যক্তিগত জীবনে আমি কার সাথে প্রেম করি, কার সাথে কি করি, সেই বিষয়গুলো নিয়ে যদি কেউ প্রশ্ন তোলেই সেটাকে আমি গুরুত্ব দেব না বা সেটাকে আমি ওভারকাম করব, মানে সেই বোল্ডনেসটুকু আসলে আমাদের সকলেরই এখন ধারণ করা দরকার কিনা।
হুম, আর কোনো উপায় নাই আমাদের। আমি যেটা বলছিলাম যে কাউন্টার ন্যারেটিভ, প্রতিবয়ান তৈরি করতে হবে। প্রতিবয়ান ছাড়া এটার কোনো আসলে সমাধান নাই, কারণ ক্রমাগত এই বয়ান নির্মাণের যেই চাকা সেটা ঘুরছে। জাস্টিন ট্রুডোর সাবেক স্ত্রীও এটার থেকে মুক্তি পান নাই। তখন বলা হয়েছে, ফেসবুক সয়লাব হয়েছিল, নারী কিসে আটকায়। মানে আমরা জাস্টিন ট্রুডোতেও আটকালো না, তাহলে কিসে আটকালো?
জাস্টিন ট্রুডোতেও আটকালো না, তাহলে আর কিসে আটকায়?
তো এই এই ধরনের উদাহরণ ক্রমাগত, মানে এই যে যে চাপ, একজন রাজনীতিবিদ, আপা যেটা বলছিলেন যে একজন রাজনীতিবিদ বিশেষ করে নারী যদি হন তিনি, তাহলে তাকে নিজেকে মানে একেবারে ডাবল না ট্রিপল তাকে প্রমাণ করার একটা জায়গা চলে আসে, কারণ সে হেজিমনিকে যেটা করছে সে চ্যালেঞ্জ করছে, হেজিমনিকে চ্যালেঞ্জ করছে, যেটা কিনা পুরোপুরি পুঁজিবাদী পুরুষতান্ত্রিক ব্যবস্থা। তো সেটাকে যখন একজন নারী গিয়ে চ্যালেঞ্জ করছেন, হেজিমনির সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, তখন আসলে সবাই মিলে তার উপর আক্রোশটা নেমে আসে, এবং সেটা কিন্তু শুধু কনসিয়াসলি না, সাবকনসিয়াসলিও ঘটে, অবচেতনভাবে, এমনকি নারীরাও সেটা করে থাকেন। যেমন আপনার আপনি খালেদা জিয়ার কথা বলছিলেন যে যখনই নারী নেতৃত্ব এসেছে বাংলাদেশে, এই ধরনের বয়ান অনেক শুনেছি আমরা, এটা যে কোনো দেশে, যে মহিলারা আর কি দেশ চালাবে?
এখন বলা হচ্ছে যে আর মানে অনেক তো দেখলাম নারীর শাসন, এবার মানে বাংলাদেশ অনেকদিন ধরে বোধহয় প্রস্তুত হয়েছিল একেবারে একজন পুরুষের নেতৃত্ব দেখার জন্য।
অনেক তো দেখলাম, হ্যাঁ।
নিশ্চয়ই। এবং এই কারণ এই ক্ষেত্রে এতদিন আমরা দেখেছি নারী প্রধান সরকার ব্যবস্থা, কিন্তু তখনও কিন্তু আমরা দেখিনি যে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুদূর প্রসারী প্ল্যান। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোতে সেখানে কিন্তু তিরিশ থেকে সম্ভবত তিরিশ বা তেত্রিশ শতাংশ নারীর অংশগ্রহণ থাকার কথা, কিন্তু সেখানে কত ছিল?
তেত্রিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট।
আপনি দেখেন বাহাত্তর সালে যখন বাংলাদেশের সরকার গঠিত হলো তখন কিন্তু আমরা মন্ত্রী পরিষদে দুজন নারীকে দেখেছিলাম, অথচ বিগত সরকারের সময় যে নির্বাচন হলো এবং তারপরে যে সংসদ গঠিত হলো সেখানে মাত্র বাইশ জন আমরা নারীকে পেয়েছিলাম যারা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত, এবং মন্ত্রী পরিষদে মাত্র পাঁচজন নারীর উপস্থিতি আমরা দেখেছিলাম। স্পিকার ছিলেন নারী, কিন্তু আমরা বিভিন্ন পজিশনগুলোতে কি শুধুমাত্র টিক দেওয়া নারীর অংশগ্রহণ দেখেছিলাম, না সত্যি ক্ষমতায়িত নারীকে আমরা দেখেছিলাম?
এখন কি অবস্থা সেটা যদি বলি তাহলে আরো ভয়ঙ্কর। সেটা আমরা ফিরবো একটা বিরতির পর, একটা বিরতির সময় পৌঁছে গেছি, একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।
আরো ভয়াবহ অবস্থা
আবারও স্বাগত অন্য পক্ষে। আজ আলোচনা করছি নারীর রাজনীতি নাকি নারীকে নিয়ে রাজনীতি, এই বিষয়। যে বিষয়টা বলছিলাম যে পূরবী, নিশাত পূরবী, আপনাকে আমি ডাকনামে ডেকে ফেলি বারবার, সেটা হচ্ছে যে বলছিলাম যে সমাধানের কথা বলা যাবে না, আপনি বলেছেন যে সমাধান কি এটা আমি জানি না, এটা এটা সমাধান আসলে একদম এক কথায় বলাও যায় না। প্রশ্নটা হচ্ছে যে মনামি যেখানে শেষ করলেন যে পাল্টা বয়ান তৈরি করা, কিন্তু আসলে কি আমরা সেই পরিস্থিতিতেও আছি কিনা, যেটা বলছিলাম যেভাবে আসলে ঐক্যমত্য বয়েজ ক্লাব দেখছি আমরা, যেভাবে সব জায়গা থেকে নারীকে বাদ দেয়া দেখছি, বয়ান কে তৈরি করবে?
তৈরি করা। হুম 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 হুম।
কার আসলে কার আসলে সেই অবস্থা এখন আছে?
খুবই খুবই কঠিন প্রশ্ন। আর যেটা আমার কাছে খুব খারাপ লাগে যে এত দিন পরে এসে যেখানে প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, আমরা চিন্তা চেতনায় আমাদের অনেক স্মার্ট হওয়ার কথা, সেখানে কেন আসলে এই সময় এসে আমাদেরকে বয়ান তৈরি করতে হবে? হ্যাঁ, এখন প্রতি বয়ান তৈরি করতে হবে, সেটাই তো সবচাইতে মানে দুঃখজনক প্রশ্ন।
প্রতিবয়ান।
এখন বয়ান তৈরি করার জন্য আসলে হয়তোবা অনেক কঠিন পথটা, কিন্তু যে অবস্থায় দাঁড়িয়েছে বয়ান তৈরি করার, প্রতি বয়ান তৈরি করার বিকল্পও কিন্তু আমি দেখি না। এবং এখানে খুব কৌশলে আমাদেরকে যেটা যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের তরুণ প্রজন্ম, যাদের যারা কিনা আমাদের আশা ভরসার সমস্ত উৎস ছিলেন, তাদের মাইন্ডসেটের যে বড় ধরনের একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যেটা এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিছনের দিকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে।
একদম।
তাহলে আমাদের সুকৌশলে যে কাজটা করতে হবে, তরুণ প্রজন্মের মধ্যে থেকে আমাদের একটা গ্রুপকে নির্ধারণ করতে হবে যারা কিনা এই প্রতিবয়ান নিজেরা শুধুমাত্র পড়া না, পড়ে যাওয়া না, সেটা হচ্ছে আত্মস্থ করা, যে নিজের মনকে আসলে ওন ওনারশিপ যেটাকে আমরা বলি, সেই ওনারশিপটা খুব প্রয়োজন।
আমি ফিরবো আবার নিশাত আপনার কাছে। মনামি, আমার প্রশ্ন হচ্ছে কি, আপনি যে প্রতিবয়নের কথা বললেন সেই প্রতিবয়ন কিন্তু গত কয়েক বছর ধরে অন্তত একটা গ্রুপ নিশাত যেরকম বলছিলেন যে একটা গ্রুপকে বেছে নিতে হবে, আবার একটা গ্রুপ কিন্তু এই প্রতিবেদন তৈরি করে গেছেন। কেউ আমাকে স্লাট বললে আমরা বলতে পারি যে ঠিক আছে আমরা তাই, তারপরে কি, হ্যাঁ তারপরে কিন্তু আর কথা আগায় না, কথা থাকে না, সেটা করা হয়েছে। না, আমার প্রশ্ন হচ্ছে খুব একটা লাভ কিন্তু হয়নি, যে অন্ধকার যে তিমির সে তিমিরে রয়ে গেছে।
আসলে আপা আমরা তো হ্যাঁ প্রতিবয়ন তো আমরা
তাহলে কি আমাদের ইটা কম, মানে সংখ্যাটা কম যারা আসলে
আপা এখানে একটা জিনিস হচ্ছে যে আমরা তো শুধু শুধু বয়ান না, স্টিরিওটাইপিং এর বিরুদ্ধেও ক্রমাগত লড়ছি, ক্রমাগত আমাদেরকে স্টিরিওটাইপ করা হচ্ছে না, আর নানা ধরনের বায়াসেস, নানা ধরনের ফ্রেমিং এগুলো তো রয়েছেই। তার উপরে ধরেন সোশ্যাল মিডিয়া প্রযুক্তি এগিয়ে গিয়ে আমাদের তথ্যের গণতন্ত্র গণতন্ত্রায়ন হয়েছে ঠিকই, ডেমোক্রেটাইজিং ইনফরমেশন আমরা বলি, কিন্তু এই গণতন্ত্রায়নের প্রক্রিয়ায় অনেকগুলো হ্যাঁ অনেকগুলো এভিনিউ তো খুলে গেছে।
সেটা নিতে আমরা খেতে প্রস্তুত কিনা, হজম করতে প্রস্তুত কিনা।
আপনি আমরা এই যে ছোট ছোট বাচ্চারা যারা টিকটকে যাচ্ছে, যারা যেগুলো আমরা বুঝিও না, অনেকটা আমাদের বুঝতেও অসুবিধা হয়, আমাদের ফেসবুক বুঝতেই তো অনেক সময় লেগে গেছে যে ফেসবুকের অ্যালগোরিদম কিভাবে কাজ করে, এখন আরো কত কিছু হয়ে গেছে, এখন অ্যালগোরিদমিক হেজিমনির সঙ্গে লড়াই করতে হচ্ছে, সেইখানে তারা কার মাথায় কি ঢুকিয়ে দিচ্ছে।
হুম হুম এখন আরো কত কত কিছু আছে,
এই যে কিছুদিন আগে এই যে অনেকগুলো এমি জিতলো অ্যাডোলেসেন্স নামে একটি ব্রিটিশ ড্রামা সিরিজ, যেটার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে যে ছোট ছোট বাচ্চারা, টিনেজার ছেলেদের ভেতরে কিভাবে নারী বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া হয়। এবং আমি কাহিনী বলতে চাই না, কিন্তু এই সিরিজটা এতটাই প্রভাব সৃষ্টি করেছিল যে ব্রিটিশ পার্লামেন্টে এটা নিয়ে আলাপ হয়েছে এবং তারা স্কুলে স্কুলে আসলে এই যে নারী বিদ্বেষমূলক নানা ধরনের ডিসকোর্স যে তৈরি হয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে, সেটার বিরুদ্ধে এখন তারা সক্রিয়ভাবে অবস্থান নেওয়া শুরু করেছে। কিন্তু আমাদের দেশে তো এমনিতেই কোনো ধরনের উদ্যোগ নাই, প্রযুক্তিটাই আমরা এখনো বুঝে উঠতে পারি নাই, আমাদের কারিকুলামের মধ্যে আমরা এখনো মিডিয়া লিটারেসি ঢুকাতে পারি নাই সেখানে, কিন্তু আমরা আবার সবকিছু ওপেন, হ্যাঁ কিন্তু সবকিছু ওপেন আছে, এখন সবকিছু অবাধ আছে।
বা প্রযুক্তিটাই মাত্র শুরু হলো, কিন্তু আমরা আবার প্রযুক্তি ওপেন করে দিচ্ছি। মিডিয়া লিটারেসি নাই, কিন্তু আমরা সবকিছু ওপেন করে দিচ্ছি,
না, অবাধের বিরুদ্ধে আমি না, অবাধ থাকতেই হবে, তথ্য অবাধ থাকতেই হবে, কিন্তু একই সঙ্গে আবার যাতে সঠিক তথ্যটা সঠিক সময়ে সঠিক মানুষের কাছে পৌঁছায় সেটাও তো দেখতে হবে।
থাকতেই হবে।
এটা যদি আমরা নিশ্চিত করতে না পারি, অন্তত আমাদের আসলে বলা বন্ধ করা যাবে না।
একটা কথা কি আপনার মনে হয় নিশাত, যেটা মনামি বলছিলেন যে আসলেই তো আগামীর পৃথিবী হচ্ছে প্রযুক্তির পৃথিবী, এবং আমরা যারা আন্টি হয়ে গেছি তারা আসলে অনেকখানি প্রযুক্তি হয়তো বুঝি না, কিন্তু প্রযুক্তি আসলে কিভাবে প্রযুক্তির মাধ্যমেও যে আসলে নারী বিদ্বেষ পুশ করা যায় সেটা আমরা খুব সুন্দর মতো দেখলাম, এবং সেইটা নিয়ে আজকের আলোচনা যে নারী যে রাজনীতি, এটা নারীর রাজনীতি নাকি নারীকে নিয়ে রাজনীতি।
পুশ করা হচ্ছে নারীকে নিয়ে।
তাহলে কি মনে করেন যে শুধু প্রযুক্তি ঠিকঠাক করলেই হবে নাকি একটা কম্বিনেশন লাগবে?
না, হ্যাঁ, কম্বিনেশন তো অবশ্যই লাগবে। প্রযুক্তি তো আসলে আমরা যেটা আমাদের বাস্তব পৃথিবীতে যেটা দেখি সেটারই আরেকটা ভার্সন কিন্তু আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম। কাজে আমাদের যে চিন্তা চেতনা ভাবনাগুলো সবকিছু কিন্তু আরেকটা ভার্সন হচ্ছে ওইটা। কাজে পরিবর্তনটা যদি শুধুমাত্র ডিজিটাল প্ল্যাটফর্মে হয় কিংবা তথ্য প্রযুক্তিতে হয় সেটা বিচ্ছিন্ন হবে। পরিবর্তনটা দুটো ক্ষেত্রেই দরকার। আর আপনি সমাধানের ক্ষেত্রে আমি একটা ব্যাপার একটা জায়গায় আমি গুরুত্ব দিতে চাই, সেটা হচ্ছে নারীদের ইউনাইটেড থাকা। যে দেশের একান্ন শতাংশ আমরা দেখেছি সর্বশেষ যে আমাদের জনসংখ্যার যে জরিপ, সেখানে আমরা দেখেছি একান্ন শতাংশ নারী, এবং এই একান্ন শতাংশ নারীকে প্রান্তিক করে ফেলার যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এটাকে যদি এখনই রুখে না দাঁড়ানো হয়, আজকে হয়তো আমার গায়ে লাগছে না, কিন্তু সামনের দিনে কিন্তু আমার কাছে লাগবে।
প্রবণতা বা চেষ্টা।
এই যে রাজনীতি থেকে নারীকে এক ঘরে করে ফেলা, সেটা কিন্তু নারীকে অনুপযুক্ত হিসাবে প্রমাণ করার একটা রাজনীতি, যেন তার স্পেসটা কমে আসে, এবং এটার প্রভাবটা কিন্তু পড়বে নারীর কর্মক্ষেত্রে, নারীর পরিবারে, নারীর সাংস্কৃতিক পরিমণ্ডলে, সাহিত্য পরিমণ্ডলে, কেউ কিন্তু এমনকি ধর্মে, ধর্মক্ষেত্রেও কিন্তু এটা প্রভাব পড়বে।
একদম। একটা প্রশ্ন মনামি আমার আপনার কাছে, যেটা নিশাত যেখানে শেষ করলেন, একান্ন পার্সেন্ট নারী, একান্ন পার্সেন্ট নারীর মধ্যে আসলে কতজন নিজেরা নারী বিদ্বেষী, কতজন চান যে হ্যাঁ আমরা স্বাধীন মুক্ত থাকতে চাই, এটা তো প্রশ্ন।
আসলে যখন আমরা আসলে যখন আমরা নারী নেতৃত্বের কথা বলছিলাম, নারী নেতৃত্ব মানেই কিন্তু নারী নেতৃত্ব না, কারণ নারী তো দীর্ঘদিন ধরে গ্রুমড হয়েছে পুরুষতান্ত্রিক ব্যবস্থায়, এবং এখনও আপনারা দেখবেন যে নারী প্রজন্মের পর প্রজন্ম দেখে এসেছে যে না আমার আমার রোলটা কি সমাজে, তার তার রোল তো ডিফাইন্ড হয়ে গেছে, এবং সেই সেই জায়গা থেকে বের হওয়া, এই স্বস্তির, এটা তো একটা স্বস্তির বলয়, সেই স্বস্তির বলয় ভেঙে বের হয়ে নিজেকে অস্বস্তির মধ্যে ফেলে হেজিমনিকে চ্যালেঞ্জ করা, এটা তো একটা খুব কঠিন প্রক্রিয়া, এবং এই কঠিন প্রক্রিয়ার মধ্যে আসলে কতজন নারী যেতে পারবে? কাজেই এই একান্ন পার্সেন্ট নারীর মধ্যে আসলে
খুবই অল্প একটা অংশ হয়তো।
খুবই অল্প একটা অংশ যাদের ওই বোধটাই আছে যে আমি আমার আমার অধিকারটা চাইতে পারি, বেসিক অধিকার, মৌলিক অধিকারটাও যে চাইতে পারি, সেই বোধটাই তো খুব অল্প সংখ্যক মানুষের আছে।
একদম একদম। নিশাত, আমরা যদি শেষের দিকে আছি, আপনি যদি এই এই বিষয়টা যদি একটু বলেন যে এই যে সব জায়গা থেকে বাদ দেওয়ার প্রবণতার বিরুদ্ধে আমরা যদি খুব ছোট্ট একটা দলও থাকি, সেই দলটাও, সামর্থ্যবানদের দল সবসময় ছোট হয়, সেই দলটাও যদি কথা বলতে পারি,
ছোট হয়। হ্যাঁ, নিশ্চয়ই। এখানে আসলে একটা দল অবশ্যই প্রয়োজন আছে, যে যারা কিনা, কিন্তু এই দলটা হতে হবে এমন যে যেটা কিনা সমাজের প্রতিটি স্তরের নারীদের সাথে কানেকশন বা ব্রিজিংটা সম্ভব, এবং সেখান থেকে আমাদের স্পিরিটটা কিন্তু ছড়িয়ে দিতে হবে।
সে কাজটা কে করবে, কারা করবে, কিভাবে করবে?
আমার আপনার মতো যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, এবং অবশ্যই সরকারের একটা সদিচ্ছা প্রয়োজন রয়েছে।
মনামি তিরিশ সেকেন্ড আপনিও যদি যুক্ত করেন এই ব্রিজিংটা।
এখানে এখানে আসলে আমাদের সবার এডুকেটেড, ইনফর্মড যারাই আছি আমরা, তারা যদি এই বিষয়টাতে মুখ ফিরিয়ে নেই, তারা যদি এই বিষয়ে হতাশ হয়ে থেমে যাই, তাহলে কিন্তু হবে না।
হতাশ হয়ে থেমে যায়।
আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এটার ফলাফল ভোগ করতে পারবো না, এটার ফলাফল ভোগ করবে হচ্ছে ভবিষ্যতের নারীরা।
অনেক অনেক ধন্যবাদ নাজিয়া আফরিন মনামি এবং নিশাত সুলতানা। এই ছিল আজকের অন্য পক্ষে। ডিবিসি নিউজের সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।